আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চান্দুরা থেকে আলহামরা বাসে উঠে আমি যাচ্ছি আজ গাবতলি আমার কিছু ভাই ব্রাদারের সাথে দেখা করার জন্য। তো রাস্তায় দাঁড়াতে দেখলাম আমার পছন্দের আলহামরা পরিবহন এবং পছন্দের মানে একজন ভালো, যাকে আমি প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, আমার প্রাণপ্রিয় ভাই সেলিম ভাইয়ের সাথে দেখা। তো ওনার বাসে উঠে পড়লাম। পরবর্তীতে ওনার সাথে অনেক কথাই হলো এবং শেষমেশ গাবতলিতে জ্যামে পৌঁছাইলাম। গাবতলিতে পৌঁছানোর পরে মানে বাস থেকে নেম নামতে মন চাচ্ছিল না, তারপরেও আর কি করার, বাস থেকে নেমে পড়লাম। বাস থেকে নেমে শুধু তার দিকে চেয়েছিলাম, মানে দেখলেই কীরকম একটা ভালোবাসা কাজ করে। আলহামরা পরিবহন।